প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সয়াবিন আর মটরশুঁটি দিয়ে বানিয়ে নেব দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, My Kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি আর তার সাথে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সয়াবিন। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মটরশুঁটি আর সয়াবিনটা 5 থেকে 10 মিনিট সময় নিয়ে একটু সিদ্ধ করে নেব। আর আজকের রেসিপিটা আমি আলু দিয়ে বানাবো, তার জন্য এখানে দুটো আলু একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। এখন আলুগুলি একটা পাত্রে তুলে নেব আর খুব ভালো করে ধুয়ে নেব। আর আজকের রেসিপির জন্য এখন একটা মশলা রেডি করে নেব, তার জন্য এদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজ টমেটো, তার সঙ্গেই দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ আদার টুকরো। তো সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট এখন রেডি করে নেব। এদিকে সয়াবিন আর মটরশুঁটিটাও খুব সুন্দর করে সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন যে জারটার মধ্যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যেই সয়াবিনগুলি এখন হাতে করে জলটা খুব ভালো করে চেপে বের করে দিয়ে দিয়ে দিচ্ছি। আর সয়াবিনটা জাস্ট একবার ঘুরিয়ে নেব, একদমই একটা খসখসে পেস্ট তৈরি করে নিয়েছি। তো একদমই আজকের রেসিপির জন্য সয়াবিনটা এইভাবে পেস্ট করে নিতে হবে। তো দুইবারে করে আমি করে নিয়েছিলাম সয়াবিনগুলি, তো দ্বিতীয়বারে সয়াবিন আর মটরশুঁটি দুটোই কিন্তু একবার ঘুরিয়ে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে একদমই কিন্তু খসখসেভাবে পেস্টটা তৈরি হয়েছে। এখন এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গ্রেট করা আদা, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো কোয়ার্টার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো। তো বাইন্ডিংয়ের জন্য এখানে ব্যবহার করব 2 চামচ পরিমাণ বেসন। তো বেসনের পরিমাণটা একদমই কম ব্যবহার করবেন। এখানে আমি এতটা পেস্টের মধ্যে চা চামচের 2 চামচ পরিমাণ বেসন ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আজকে রেসিপিটি দারুণই হেলদি এবং টেস্টি একটি রেসিপি তৈরি হবে, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই যে কোনো দিন বানিয়ে রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তো মাখাটা দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি মুইঠা শেপ করে বানিয়ে নিচ্ছি সবগুলোই। আজকে আমি সয়াবিন আর মটরশুঁটির মুইঠাই বানিয়ে নেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন এখানে শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এখন আমি সমস্ত মুইঠাগুলি তৈরি করে নেব।
এখন শীতকালে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আর মটরশুঁটি দিয়ে যদি এরকম একটি রেসিপি তৈরি করে নেওয়া হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন মুইঠাগুলি ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন একে একে মুইঠাগুলি দিয়ে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এক পিঠ ভেজে নিয়ে অপর পিঠটা উল্টে দেবো, আর উল্টে নিয়ে সমস্ত মুইঠাগুলি বেশ একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এইভাবে যদি ভেজে না হয় মুইঠাগুলি কিন্তু রেসিপিটি তৈরি হওয়ার পর খেতে খুবই ভালো লাগে। তো দেখুন ভাজাগুলি একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এখন তেলটা ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। তো সমস্ত মুইঠাগুলি এখন তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা থাকবে তার মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলিকেও ভেজে নেব। তবে আজকের রেসিপিতে আমি আলুগুলি ভেজে ব্যবহার করছি, আপনারা চাইলে সিদ্ধ করে নিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন, তাতে করেও খেতে বেশ ভালো লাগবে আর সময়টাও অনেকটাই কম লাগবে। আলুগুলিকেও এই পর্যায়ে এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আলুগুলি তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। তো ফোড়নে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, বেশ কিছু গোটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। তো ফোড়নটিকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। ফোড়নের মিষ্টি গন্ধ আসলে এখানে আমি যে মশলার পেস্টটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটাই দিয়ে দিচ্ছি। তো মশলার পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলা কষাতে কষাতে এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলিও একে একে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ লঙ্কা গুঁড়ো, কোয়াটার চামচ ধনিয়া গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হচ্ছে। মশলাটা এই পর্যায়ে খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলি অ্যাড করে দিলাম। তো আলুগুলিও মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম এর মধ্যে পরিমাণ মতন জল। তো এখানে আজকে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যখন মুইঠাগুলি দেওয়া হবে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। জলটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ। আর স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। আর ফ্লেভারের জন্য এখানে আমি একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে দুই টুকরো করে দিয়ে দিলাম। খুব ভালো করে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব 5 থেকে 6 মিনিট সময় নিয়ে।
যাতে করে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। 6 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আবারও ওপর নিচ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আলু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুইঠাগুলি। তো মুইঠাগুলি দেওয়ার পর খুব বেশি টাইম রান্না করার প্রয়োজন নেই, 4 থেকে 5 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। তাতে করেই মুইঠাগুলি খুব সুন্দরভাবে ঝোলটা অ্যাবজর্ব করে নেবে। খুবই সহজ সাধারণ একটি রেসিপি, আর বানানোর পদ্ধতিটাও কিন্তু খুবই সহজ। ঘরে অনেক সময় সবজি না থাকলে এইভাবে কিন্তু মুইঠা বানিয়েও রুটি কিংবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ পরিমাণ গরম মশলা, আর তার সাথেই দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু ঘি গরম মশলা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। তো খুব ভালো করে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব আর গরম গরম পরিবেশন করব। আজকের রেসিপিটি আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আপনারাও একদিন এইভাবে বানিয়ে ফেলুন আর গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন। আশা করছি খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।